চপেটা আমার অনেক কষ্ট হয়েছে আজকের অ্যাটেন্ড করতে এখান থেকে কথা বলে আমাকে ঘাটাল গিয়ে হবে বাদ করেছি ময়মনসিংহ ফুলবারের তাহলে এই মাহফিলে কেন রেখেছি এই মাহফিলটা রেখেছি শুধুমাত্র জালেমদের আলেমদের চপেটাঘাত করার জন্য মনে রাখবেন জালেমদের আলমদের কথা মনে রাখা উচিত আল্লাহ দিন কিন্তু নাস পরিবর্তনশীল আর এই পরিবর্তনটা আল্লাহর হাতে হয় দিন সবসময় একরকম থাকে না ক্ষমতার অহংকার টাকার অহংকার মানুষের চিরদিন থাকে না বাসার আল আসাদের মতো স্বৈরাচারী বা বাউন্ন বছরের বংশীয় স্বৈরাচারীর পতন আল্লাহ পাক করে দিয়েছেন এইভাবে দু হাজার চব্বিশ সালকে সৈরাচার পতনের দিবস সাল হিসেবে বিশ্ব পঞ্জিকায় লিখে রাখা উচিত একের পর এক এই বছরে পতন হচ্ছে সবাই বলেন আলহামদুলিল্লাহ এখানে আমি যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো মেহের বাণী করে আপনারা খুব অল্প সময়ের জন্য জমে বসে পড়েন আর কেউ কোন আওয়াজ দেবেন না সামনে যারা আছেন অকারণে কোনো আওয়াজ দেবেন না সাথে এই ওজোর ছাড়া কোনো কথা বলবেন না আল্লাহর কোরআনের মঞ্চকে মূল্যায়ন করুন অনেক ভাইরা মনে করেন যে মাহফিল করে কি হয় মাহফিল যদি না হতো মাহফিল যদি না হতো তাহলে এদেশের মানুষ আরো অনেক অসভ্য হয়ে যেত মাহফিল হওয়াতে এদেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরে আসে আর একান্তই যদি কোনো ফায়দা নাই হয় অপারেটর ভাই ভিতরে একটা আওয়াজ দেন সাউন্ড দেন ভিতরে আওয়াজ দেন বাহিরে প্রচন্ড আওয়াজ আছে স্টেজ মনিটরে একটা আওয়াজ দেন ভিতরে একটা আওয়াজ দেন আওয়াজটা ক্লিয়ার করেন পরিষ্কার করেন আওয়াজ আওয়াজ পরিষ্কার করেন বেস কমায় দেন হালকা রিভাব দিয়ে রাখেন বেস কমান হালকা রিভাব দেন তাহলে যদি মাহফিলগুলোতে ফায়দা নাই হতো তাহলে আপনারা বলেন ইসলামের দুশ্মনদের এই মাহফিলের প্রতি এত কু নজর কেন ছিল ইসলামের এই করে। মাহফিল গুলোর ইসলামের ব্যাপক ফায়দা হচ্ছে ফায়দা হচ্ছে বিধায় তাদের মরণ যন্ত্রণা শুরু হতো আল্লাহ রব্বুল আলমিন যেন পরাণিকালীন থেকে প্রকৃত ফায়দা আমাদের সকলকে হাসিল করার তৌফিক দান করেন شكلي زور وزدهم اللهم امين